বাপ রে, সকাল সকাল এটা আবার আমি কি খাচ্ছি, তোমরা দেখে আবার অন্য কিছু ভাবছো না তো? তো চলো সবটাই তোমাদের ক্লিয়ার করব, অবশ্যই ব্লগটার সাথে থাকো, দেখতে থাকো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। চলে এসেছি আবারও প্রত্যেক দিনের মতো একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। কেমন আছো? আশা করছি তোমরা অনেক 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 অনেকটাই ভালো আছো, আমরাও কিন্তু ভালো আছি। তো চলো আজকের ব্লগটা কি শেয়ার করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা অবশ্যই দেখতে থাকো। আশা করছি অনেকটা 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 ভালো লাগবে। আর ইদানিং আমি অনেক অনেক কমেন্ট পাচ্ছি, তো যাই হোক, thank you so much, তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ, thank you so much. তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আমার সত্যি ভীষণ ভালো লাগে। আর তোমাদের এই প্রত্যেকটা কমেন্ট দেখে এবং রিপ্লাই করতে সত্যি আমার অনেকটা অনেকটা ভালো লাগে। সত্যি কথা বলতে তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট দেখে আমার কিন্তু কাজের এনার্জিটা আরও কিন্তু অনেকটাই বেড়ে গেছে। তো এখন আমি তোমাদের কথাটা বলি, এখন যেটা আমি বলছি সেটা হলো এই যে দেখতে পারছো আমি যে জলটা খাচ্ছি সেটা হলো ত্রিফলার জল। এটা খাওয়া কিন্তু খুবই উপকার। রাত্রিবেলা বড়মশাই ভেজিয়ে রেখেছিল আর সকালবেলা আমরা সেই জলটাই দুজন মিলেই খেয়েছি।
যাইবে না।
এটা কি তোমার পুতুল?
কুকুর।
আচ্ছা, এখানে খাবারটা কে খাবে? দেখছো, খাবারের কথা ভুলেই গেছে।
এই আমি কেন যাচ্ছি না?
ক্লে ধরছে। হ্যাঁ, হাত দিয়ে আসো, হাত দিয়ে আসো। বাবা বাবা বাবা, যে কোনো কিছু খাওয়ার আগে হাত ধুতে হয়, তাই না শোনা? এদিকে মেয়েকে দিয়েছিলাম খেতে, ও দেখো খেলার নেশায় খাওয়াটার কথাও কিন্তু ভুলে গেছে, আর খাওয়ার আগে যে হাত ধুতে হয় সেটাও ভুলে গেছে। মেয়ে যে কোনো কিছু খাওয়ার আগে ও যতই চামচ দিয়ে খাক না কেন হাত কিন্তু অবশ্যই ধোয়। আর জানো তো, মেয়েকে সকালবেলা আমি ভারী কোনো খাবার দিই না, যদি বাড়িতে থাকে তাহলে হঠাৎ রুটি বানিয়ে দিই, আর যদি না থাকে তাহলে ও তো একদম সকালবেলা ভাত খেয়েই স্কুলে চলে যায়। আর সেরকমটাই করি, বাড়িতে থাকলে পরে রুটি খুব কমই দিই, এরকম খাবারটাই দেওয়ার চেষ্টা করি, কারণ যেহেতু সকালবেলা আমি ওকে ভাত খাওয়াই সেই জন্যই সকালবেলা ভারী কিছু দেই।
তো দেখো না।
ভাত খেয়ে দুজনেই <laughs> বেরিয়ে গেল, বর যাচ্ছে দোকানে, মেয়ে যাচ্ছে খেলতে। এখন ঝটপট চলো রান্নাটা সেরে নিই। কাজকর্ম সেরে চলে আসলাম ঘরে। এখন একটু যাই হোক সাজুগুজু করে নিই, সারাদিনে তো অনেক কাজই হলো। তো চলো একটু স্কিনটারও যত্ন নিলাম, ক্রিম মাখলাম। আর জানো তো ক্রিম মাখলে পরে আমার মুখের স্কিন এত ঘাম আসে, তোমাদের কি প্রচণ্ড গরমের জন্য চোখ মুখের অবস্থা একদম শেষ।
বলবো।
আর এদিকে দেখো আমার ভ্রুটাও হয়ে গেছে, সেটা করব করব আর যেতেও টাইম পাচ্ছি না। তো ভাবছিলাম যে আজকে একটু যাব।
আর এদিকে দেখো একটু ঢং ঠং করে নিলাম। তো যাই হোক, ক্যামেরার সামনে আসলে পরে এগুলো একটু করতে ইচ্ছা করে, বেশ ভালো লাগে এটাই আর কি। তো শুয়ে শুয়ে একটু মোবাইল দেখছিলাম, সেই সময় দেখি বাইরে পড়ছে ছিপছিপ করে একটু বৃষ্টি। তো জামা কাপড় মেলেছিলাম, সেগুলো তো আর নেওয়াই হয়নি। দেখো আকাশ কীরকম মেঘলা। তো চলো জামা কাপড়গুলো ঝটপট করে নিয়ে ঘরে চলে যাই। আর জানো তো, অনেকে আমাকে বলে যে তুমি রোগা হয়ে যাচ্ছ। আসলে কি বলো তো, রোগা হব না, সারাদিনে যদি 50 বার আমি সিঁড়ি ওঠানামা করি তাহলে তো রোগা হওয়া একদম মানে কি বলবো, তো সেটাই হচ্ছে ব্যাপার। তোমরা যারা যারা রোগা হতে চাও অবশ্যই কিন্তু দিনে 10 বার হলেও সিঁড়ি ওঠানামা করবে। তাহলেই আমি কিন্তু আগে অনেকটাই মোটা ছিলাম আর এখন অনেকটাই রোগা হয়ে গেছি। তো এই তো আমার বারবার সিঁড়ি ওঠানামা করতে করতে এই রোগা হয়ে গেছি। তো এটাই হচ্ছে ব্যাপার। অনেকেই জানতে চায় যে রোগা হয়ে গেছো, রোগা হয়ে গেছো, আগে তো মোটা ছিলে। তো এটাই হচ্ছে কারণ, বারবার সিঁড়ি ওঠানামা, এর জন্যই আর কি রোগা হয়ে গেছি, এটাই আর কি।
বিকালে ভেবেছিলাম একটু বেরোবো, কয়েকদিন ধরে ভাবছি ভ্রুটা করা হচ্ছে না, ভ্রুটা একটু করে আসি। আর ভ্রু করা না থাকলে মুখের কিন্তু সৌন্দর্যই থাকে না। তো সেটাই আর কি ভাবছিলাম যে যাব। তো দেখো বৃষ্টি হচ্ছে আর আমার যাওয়াও হলো না, যাওয়া ক্যান্সেল হয়ে গেল। তো চলো এখন ঘুমিয়ে পড়ি, কি আর করব, বৃষ্টিতে তো আর যেতে পারবো না। তো দেখো ঘুম থেকে উঠে দেখি 6টা 5 বাজে। তো একটু ঘুমিয়েছিলাম। তো যাই হোক,
তো সন্ধ্যা দিয়ে চলে এসেছি আমাদের বাড়ি গেটের সামনে। আজকে জানো তো আমাদের বাড়ি গেটের সামনে ভান্ডারা দিচ্ছে, বেশ কিন্তু ভালো লাগছে। আর গানও হচ্ছে, তো বেশ ভালোই লাগছে দেখো। তো আজকে আর চাটা খাবো না, জানো তো সন্ধ্যাবেলা আজকে আর চা খাবো না, এখান থেকে প্রসাদই কিন্তু খেয়ে নেব। আর দেখো বৃষ্টিও কিন্তু পড়ছে, ছিপছিপ করে বৃষ্টিও পড়ছে, বেশ ভালো লাগছে। ভোলেবামের যে একটা মানে ফিলিং, সেই ফিলিংটা কিন্তু প্রত্যেক এই শ্রাবণ মাসের 4টে সোমবার কিন্তু ভীষণ ভালো লাগে, সেই ফিলিংটা কিন্তু আসে। অনেকেই যাচ্ছে, চিৎকার করে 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 যাচ্ছে, তো বেশ ভালো লাগছে।
ভিডিওটা এডিট
করতে আমার অনেকটাই দেরি হলো, কারণ এখানে গান বাজছিল, আর গান বাজছে দেখে আমি ভিডিওটা এডিট করতে পারছি না। তো যাই হোক, আজকে ভিডিওটা একটু পোস্ট করতে দেরি হবে, তোমরা কিছু মনে করো না। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। হর হর মহাদেব, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা, বাই, গুড নাইট।